তৃণমূলের যুবনেত্রী রাজন্যা হালদারের ছ্যাবলামি শেষ। তিনি ভুলে গিয়েছিলেন যে এই ভারতবর্ষে, এই বাংলায় সব ধর্মকে নিয়ে ছ্যাবলামি মারা যায় না। এই ভারতবর্ষে এবং আমাদের বাংলায় শুধুমাত্র হিন্দু ধর্মকে নিয়ে ছ্যাবলামি মারা যায়। আপনি হিন্দু ধর্মের যে কোনো দেবদেবীকে নিয়ে যা খুশি তাই বলতে পারেন, হিন্দু ধর্মকে নিয়ে যা খুশি তাই বলতে পারেন, যা খুশি বলতে পারেন, পোস্ট দিতে পারেন, কিন্তু হিন্দু ধর্মের বাইরে এই বাংলায় আপনি যে কটা ধর্মকে চেনেন, জানেন, সেই সমস্ত ধর্ম নিয়ে আপনি কিছু বলতে পারেন না, কোনো নম নোংরামি করতে পারবেন না, কোনো ছ্যাবলামি মারতে পারবেন না। এটা বারবার প্রমাণ হয়ে গেছে। রাজন্যা হালদার মনে হয় জানতেন না এবং সেজন্য আজকে তাকে ক্ষমা চাইতে হলো। হিন্দু ধর্মের জন্য নয়, এটা বিশেষ ধর্মের জন্য তাকে আজকে ক্ষমা চাইতে হলো। কি হলো আজ, গত কয়েকদিন ধরে কি হচ্ছে সবটা দেখাবো, শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দুদিন আগে তৃণমূলের যুবনেত্রী রাজন্যা হালদার বলেছিলেন, তমলুকে তৃণমূলের যিনি প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের হয়ে প্রচারে গিয়েছিলেন এবং বলেছিলেন দেবাংশু মানে দেবের অংশ, রামের অংশ, মহাদেবের অংশ, এবং তারপরেই তিনি বলে ফেলেছিলেন আল্লাহর অংশ দেবাংশু। মুশকিলটা এখানেই করেছিলেন, জানেন তো। আমাদের বাংলাতে আপনি হিন্দু ধর্ম, হিন্দুদের দেবদেবী সম্পর্কে যা খুশি তাই বলুন, কিচ্ছু এসে যায় না, কেউ প্রতিবাদ করবে না, কোনো রকম কোনো ডিস্টারবেন্স আপনার হবে না। আপনি মহাদেবের মাথায় কন্ডম পরাতে পারেন, আপনি শিবলিঙ্গে ত্রিশূলের মাথায় কন্ডম পরিয়ে দিতে পারেন, যা খুশি তাই বলতে পারেন, সবকিছু ক্ষমার চোখে দেখা হবে, কেউ কোনো প্রতিবাদই করবে না। নির্মল মাঝি তৃণমূলের নেতা কি বলেছিলেন তহা সিদ্দিকীকে? তার মধ্যে নাকি ঠাকুর রামকৃষ্ণ পরমহংসকে দেখতে পান। শুনবেন নাকি আরেকবার? শুনুন, তাকে কিন্তু ক্ষমা চাইতে হয়নি। শুনুন নির্মল মাঝিকে।
মানুষটার মধ্যে আমি প্রাণের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবকে দেখি।
শুধু এখানেই শেষ নয়, নির্মল মাঝি আবার মা সারদা দেবীর সঙ্গে, ভগিনী নিবেদিতার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা করেছিলেন, তখনও কিছুই হয়নি। নির্মল মাঝি কি বলেছিলেন আরেকবার শুনে নিন। হিন্দু ধর্ম সম্পর্কে, হিন্দু ধর্মের যারা মহিষী নারী পুরুষ আছেন তাদের সম্পর্কে যা খুশি তাই বলা যায়, কোনো প্রতিবাদ হবে না। কি বলেছিলেন নির্মল মাঝি শুনুন আপনারা।
সারদা মা মারা যাওয়ার কিছুদিন আগে বিবেকানন্দের কিছু যারা সতীর্থ বন্ধুদের কাছে, মহারাজদের কাছে বলেছিলেন যে আমার মৃত্যুর পরে আমি কালীঘাট মন্দির দিয়ে তো যাই, কালীঘাট মন্দিরে ওই হরিশ চ্যাটার্জিতে ওই খাল পেরিয়ে যায়, দিদি এখানে থাকেন সেই রাস্তাটা ধরে যায়, এখনো ঘাটটা আছে, দিদি বলেছিলেন দক্ষিণেশ্বরে। আমি সেই দক্ষিণেশ্বরে কয়েকদিন আগে দিদির সঙ্গে ছিলাম, দক্ষিণেশ্বরে দিদি দিল্লি থেকে ফিরে দক্ষিণেশ্বর ঢুকেছিলেন এবং বলেছিলেন আমার মৃত্যুর এতদিন পরে আমি কালীঘাটের কালীক্ষেত্রে জন্ম নেব, মনুষ্য জন্ম নেব এবং আমি ত্যাগ তিতিক্ষা সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে রাজনৈতিক কর্মকাণ্ড জড়িয়ে যাব।
পরিসংখ্যানগত সমৃদ্ধির হিসেব নিয়ে দেখা যাচ্ছে সংখ্যাতত্ত্বে যে সারদা মায়ের মৃত্যুর পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মের সময়টা হচ্ছে সেই অঙ্কটা মিলিয়ে দিচ্ছে। তিনি মা সারদা, তিনি ফ্লোরেন্স নাইটিঙ্গেল, তিনি সিস্টার নিবেদিতা, তিনি ঘরের দুর্গা। অষ্টমী নবমীর সন্ধিক্ষণে যার জন্ম হয় তিনি কিন্তু নবরূপে উন্মোচিত হন যুগে যুগে, দেশে দেশে, কালে কালে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন জন্ম থেকে মৃত্যু।
আপনারা একজন বিখ্যাত কবিকে ত্রিশূলের মাথায় কন্ডম পরিয়ে দিতে দেখেছিলেন, আপনারা শিবলিঙ্গে সায়নী ঘোষকে কন্ডম পরিয়ে দিতে দেখেছিলেন, একটা হিন্দু বাঙালিও প্রতিবাদ করেন। কিন্তু এবার রাজন্যা বন্দ্যোপাধ্যায় হালদার কি বললেন আগে শুনুন। রাজন্যা হালদার ঠিক কি বলেছিলেন।
আরে খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না, ও সে জন সোনা চেনে না, ও সে জন সোনা চেনে না। খাঁটি সোনা বেছে নেবেন, নকল অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সায়ন বন্দ্যোপাধ্যায়কে বাঁচবেন না। বাঁচতে হলে একজনকেই বাঁচবেন, দেবাংশু। দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি। বেছে নিলে দেবের অংশকে বেছে নেব, ধর্মকে যদি বেছেই নিতে হয় সত্যের জন্য বেছে নেব। জয় হিন্দ।
দেবাংশুকে রাম এবং মহাদেবের অংশ বলে তো তুলনা করলেন, এই পর্যন্ত বলে যদি থেমে যেতেন তাহলে তাকে ক্ষমাও চাইতে হতো না, তার ভিডিও ডিলিটও করতে হতো না। কিন্তু রাজন্যা হালদার ভুলে গিয়েছিলেন ওই প্রথমে যেগুলো বলে আমি শুরু করেছিলাম, যে এই বাংলায় শুধু হিন্দু ধর্ম সম্পর্কে যা খুশি তাই বলা যায়, তাদের দেবদেবী বা তাদের যারা ধর্মগুরু আছেন তাদের সম্পর্কে বলা যায়, অন্য কোনো ধর্ম সম্পর্কে বললে আপনাকে সেই ভিডিও ডিলিটও করতে হবে, আপনাকে ক্ষমাও চাইতে হবে। দেবাংশুকে আল্লাহর অংশ বলেই ভুলটা করে ফেললেন রাজন্যা হালদার। শিক্ষা পেয়ে গেলেন, এই বাংলায় ছ্যাবলামিটা হবে শুধু হিন্দু ধর্মকে নিয়ে, বাকি আর কোনো ধর্মকে নিয়ে তিনি ছ্যাবলামি মারতে পারবেন না। আজকে রীতিমতো তাকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে ক্ষমা চাইতে হলো এবং ভিডিও ডিলিট করতে হলো। কি লিখলেন পোস্টে দেখুন আপনারা। এরপরেও কি জেগে ঘুমিয়ে থাকা হিন্দুদের ঘুম ভাঙবে? ভাঙবে না, কারণ নির্মল মাঝিকে ক্ষমা চাইতে হয়নি, সায়নী ঘোষকে ক্ষমা চাইতে হয়নি, কন্ডম কবিকে ক্ষমা চাইতে হয়নি, রাজন্যা হালদারকে ক্ষমা চাইতে হলো কারণ তিনি দেবাংশুকে রাম এবং মহাদেবের অংশ বলার পাশাপাশি ভুল করে মুসলিম ধর্ম নিয়ে ছ্যাবলামিটা মেরে ফেললেন এবং আল্লাহর অংশ বলেছিলেন। সেটা না বললে আজকে রাজন্যা হালদারকে ক্ষমাও চাইতে হতো না, ভিডিও ডিলিটও করতে হতো না। কি বল কি বলেন আপনারা, কি শিক্ষা পেলেন এর থেকে?
শিক্ষা পেলেন এটাই, হিন্দু ধর্ম সম্পর্কে যা খুশি বলতে পারেন, কোনো আপত্তি নেই, কোনো প্রতিবাদ নেই, কিন্তু এই বাংলায় বাকি যে সমস্ত ধর্মকে আপনারা চেনেন জানেন, সেই সমস্ত ধর্ম নিয়ে কোনো ছ্যাবলামি সেই ধর্মের কোনো মানুষ সহ্য করবে না। আপনাকে ভিডিও ডিলিট করতে হবে এবং ক্ষমা চাইতে হবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার মেনস্ট্রিম মিডিয়া চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।